পাষাণ নারী, মীনাক্ষী দাস। আরও অনেক যন্ত্রণা দিস, যতটা তোর ইচ্ছে হয়। দিতে দিতে ক্লান্ত হবি, ঘটবে তোরই পরাজয়। আমি তো সেই পাষাণ নারী, যন্ত্রণাতে বুক বাঁধা। আমার বুকের রক্তগুলো লাল নয় রে, সব সাদা। হাজার বছর ধরে সবাই ঘায়ের উপর মারছে গা, তবুও দেখ বেঁচে আছি, ভাঙছি কিন্তু মরছি না।